নীলা নীলা থেকে আসছি ঢাকা। আমরা আমরা এগুলা খাইয়ে ঢাকা নিয়ে যাচ্ছি পেটের ভিতর করে।
কত পিস ইয়াবা?
দুই হাজার।
এবার কোথায় আছে এখন?
পেটে।
ফ্যাটে খেয়ে খেয়ে আসছেন?
হ্যাঁ।
যাচ্ছেন কোথায়?
ঢাকা।
কিসে যাচ্ছেন?
বিমানে।
বিমানে যাচ্ছেন। বিমানে যাইয়া পর আপনি ধরা পড়ছেন, এই তো?
ভাই একটু অনেক।
এখন কত বেরিয়েছে আপনাদের ফ্যাক্টরি? কত বেরিয়েছে আপাতত?
এগারোশো পঞ্চাশ সাতশো।
আপনার তো এগারোশো পঞ্চাশ বেরিয়েছে, আপনার সাতশো পঞ্চাশ।
ঢাকা কোথায় নিয়ে যাবেন?
আমি নাম জানি না, চিনি না,
এগুলো কোথা থেকে নিয়েছেন?
বুঝি না।
কোথা থেকে নিয়েছেন এই ইয়াবাগুলা?
নীলা নীলা থেকে।
খেয়েছেন কোথায় আপনারা?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিও বলছে। এগুলো আর আছে দিদি, আমার নয়শো
আর কত আছে? কত ছিল? কোথা ছিল কত?
দুই দুই হাজার।
দুই হাজার। আপনার ফ্যাটে কত ছিল? জোরে বলেন। দুই হাজার। জোরে বলেন না। আপাতত এখন কত বেরিয়েছে আপনাদের ফ্যাক্টরি?
বের করার পরে।
কত বেরিয়েছে আপাতত?
এগারোশো পঞ্চাশ সাতশো।
আপনার তো এগারোশো পঞ্চাশ বেরিয়েছে, আপনার সাতশো পঞ্চাশ। কি ইয়াবা কোথায় আছে আপনাদের? আমরা গতকাল থেকে আমরা ওয়াচ করছি এই বিমানে করে ওরা স্বামী স্ত্রী এবং শালী সহ তারা তিনজনে ঢাকাতে বিমানে যাবে। ইতিমধ্যে তার স্বামী অলরেডি বিমানে চলে গেছে প্রথম ট্রিপে। আমরা কিন্তু তাকে ধরতাম, কিন্তু যদি পরবর্তী যে আরও দুইজন যে মাল নিয়ে যাবে তার স্ত্রী এবং শালী, তাদেরকে আমরা ধরার জন্য আমরা প্রথম ট্রিপে ঢাকাকে আমরা অবগত করে দিয়েছি, তারা ঢাকাতে আটক হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি বিমানবন্দরে, জিজ্ঞাসাবাদ করা তারা অকপটে স্বীকার করেছে। তাও কনফার্ম হওয়ার জন্য আমরা তাদেরকে এক্সরে করে দেখলাম তাদের পেটের ভিতরে মহিলা দুইজন, একটা হলো উম্মে উম্মে জামিলা আর উম্মে হাবিবা, তাদের পেটে গিলে অবস্থায় পেটে ইয়াবা রয়েছে। এবং আমরা পর্যায়ক্রমে তাদেরকে এখানে আসে জিজ্ঞাসাবাদ করেছি এবং তারা স্বীকার করেছে এবং তারা পর্যায়ক্রমে মালগুলি বিশেষ কৌশল রাখা অবস্থায় পেটে আছে। ইতিমধ্যে সতেরোশো পঞ্চাশ পিস ইয়াবা বের হয়েছে, বাকিগুলি পর্যায়ক্রমে বের হবে। বের হওয়ার পর আমরা তাদের বিরুদ্ধে আইনের অনুযায়ী ব্যবস্থা নেব। ইতিমধ্যে আমরা দুজনকে আসামি করেছি এবং সহযোগী হিসাবে তার স্বামী যেহেতু এই ব্যবসার সাথে জড়িত, তাকেও আমরা সহযোগী হিসাবে তাকে আমরা আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমাদের মামলা কার্যক্রম অব্যাহত রয়েছে। তবে আমরা আমি আসছি, নতুন এসেছি, নতুন এসে আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রায় তিরিশ হাজার মতো ইয়াবা আমরা উদ্ধার করেছি পর্যায়ক্রমে। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাল চালানো হচ্ছে এবং পেটের মধ্যে মাল চালানো হচ্ছে, আপনি ইতিমধ্যে দেখেছেন। এবং বিশেষ কৌশলে যেভাবে তারা মাল চালান করছে আমরা তাদেরকে পর্যায়ক্রমে আইনের আওতায় আনার চেষ্টা করছি। এবং অন্তত মাদকের যে ভয়াবহতা আমরা Cox's Bazar এ, আমরা এই Cox's Bazar মাঝে ভয়াবহতা সহনীয় পর্যায়ে আনা যায়, আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহায়তায় আমাদের নির্ভীক গতিতে আমরা কার্যক্রমে এগিয়ে যাচ্ছি।